হ্যালো দোস্ত, আসসালামু আলাইকুম। আমার ফেসবুক ইউটিউব বাইরা দেখেন, আজকে আমি গেতাছি চৈবাড়ি, মানে একটা পুকুরে মানে মাছ মইরা শেষ, মানে মাছ কি হয়েছে বলতে পারে না ওনারা, মানে রাত্রের থেকে এরকম সৃষ্টি সিস্টেম হয়েছে আর এখন পর্যন্ত মরে আছে মাছগুলো ওনারা উঠাইতেছে। তো আশা করি আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিয়ে। তো ভাইরে ভাই কি বলবো, দেখেন আপনারা সরাসরি আইসা গেলাম আমি চৈবাড়ি। দেখেন এইখানে মানে এই যে এই পুকুরটায় মাছ মরছে, দেখেন আপনারা, ওই যে দেখেন ওই নার মধ্যে মাছগুলা মানে ওনারা আনতাছে। দেখেন দেখেন আপনারা মানে এখানে কমসে কম বিশ কুইন্টাল মাছ মরছে। দেখেন এই যে এই পুকুরটা থেকে, আর এই যে এনারা এই ছোট নাও দিয়ে মানে আনতাছে। আর লোক দেখেন মানুষে মানুষ এখানে দেখেন একদম চারিদিকে মানুষ। এইখানে মানে যত গ্রাম আছে মানে এই অঞ্চলটার মানুষ সব এখানে আইছে এইগুলা দেখতে। দেখেন ভাই, বাপরে বাপ, ওনার একদম শেষ হয়ে গেছে সংসারটা শেষ ওনার, কি বলবো ভাই। দেখেন উনি মানে নাই এক রাইতে দেখেন উনি কিরকম হয়ে গেছে, মানে একদম ওই কিরকম মাছ পড়ছে মোটামুটি বিশ কুইন্টাল হবো না বেশি তো পাকার তুঙ্গুরে এটা। আর ওই ভাইটাকে আমি যে গেলাম, ওই ভাইটা বললো বিশ কুইন্টালের বেশি হবো মাছ মরছে। ভাই কি বলবো দেখেন, মানে ওনাদের খাওয়া দাওয়া শেষ, মানে কোনো রকম যে জীবনটা বাইচে আছে এখন। তো ভাই দেখেন আমি এই পা মানে পাকারে পার যেটা আইল আছে ওই আইলটা দিয়ে মানে গেতাছি আমি, পাকার যেটা কাঁচার মানে ওই নেটগুলা দিয়ে বেড়া দেয়। তো আমি কি বলবো ভাই, ওনারা মানে ওনাদের বিজনেসই এটা। দেখেন ওনারা সারা বছর মানে কামাই করে, কামাই করে এইখানে টাকা পয়সা ছাড়ে। আর দেখেন ওই টাকা পয়সাগুলো দিয়া মানে এখানে মাছের বিজনেস করে ওনারা, মাছ ছাইরা দেয়, তারপরে লাহে লাহে মানে এক বছরে বড় বানায়, তারপরে বেচে। তো দেখেন আজকে ওনাদের কি সিস্টেম হয়ে গেছে, পরিস্থিতি কি, মানে ওনাদের এরকম পরিস্থিতি হয়েছে মানে ভাষায় বলা যাচ্ছে না, এরকম হয়ে গেছে। ওনাদের এইখানে না হলে কমসে কম দশ লক্ষ টাকা লোকসান হয়ে গেছে। তো প্লিজ আপনারা যদি কেউ জানেন এই মাছ মানে বাঁচানোর জন্য কিবা মেডিসিন আছে নাকি, তো আপনারা কমেন্টে বলেন। আর আপনারা ভিডিওটা যে যেখান থেকে দেখতাছেন শেয়ার করে দেন, আপনারা শেয়ার করতে ভুলবেন না ভাই। আর দেখেন এই যে এই পুকুরটাই হলো ওনাদের পুকুর। আর ওই যে ওইদিকে দেখেন ওইখানে মানে মানুষে মানুষ, ভাই কি কমু ভাই, এই অঞ্চলের যত মানুষ আছে সব এইখানে আইছে, হাজার হাজার মানুষ আইছে দেখতে। দেখেন মানে ওনাদের একবারে শেষ হয়ে গেছে, নাই বলতে এখন কিচ্ছু নাই, এরকম হয়ে গেছে। দেখেন মাছ মানে এখানে পানিটা কি হয়েছে ওনারা বলতে পারতাছে না, মানে রাত্রের থেকে এরকম সিস্টেম হয়েছে ভাই, কি বলবো ভাই। দেখেন একবারে শেষ হয়ে গেছে ভাই। তো প্লিজ আপনারা যে যেখান থেকে দেখতাছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আর আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমার একটা পেজ আছে, পেজটা ফলো মারবেন। আমার চ্যানেলের নাম Atiqul vlogs আর আমার পেজের নাম শফিকুল ব্লগস। আপনারা প্লিজ সাবস্ক্রাইব মারা দেন, ফলো করে দেন, আপনাদের জন্য এরকম ভিডিও দিব। আর ভাই আপনারা শেয়ার করতে ভুলবেন না, আপনারা প্লিজ শেয়ার করে দেন এই ভিডিওটা আসামের কোনায় কোনায় পৌঁছায় দেন। মানে যাদের যাদের পুকুর আছে, যারা এরকম কষ্ট করে মানে খায়, তাদের তাদের জানি হেল্প হয়। যদি আপনারা কেউ কিছু যাই না থাকেন যে এটার জরিয়াতে বা এরকম মেডিসিনের জরিয়াতে হয়তো মাছগুলা বাঁচবো, এই মেডিসিনটা দিয়ে দেন। আপনারা প্লিজ কমেন্ট করে বলবেন এই এই ভিডিওটা দেখে।
ভাই এদের জীবনে কিচ্ছু নাই ভাই। এই নাওটা দিয়ে সকাল থেকে দশ নাও মাছ উঠাইছে এইখান থেকে, আর আশি টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা কেজি যা বিক্রি করতে পারে তাই করেছে ভাই। প্লিজ আপনারা শেয়ার করেন। আর আজকের ভিডিওটা এতখানি আসাল, এর মধ্যে সমাপ্ত।